এই যে আমরা চলে আসছি দাদার বাড়ি। এই দেখো কত সুন্দর, এখানে দাদা বড় হয়েছে ছোট থেকে।
এখানে দাদা বড় হয়।
তুমি আজকে আসছো, এটাই অরিজিনাল দাদা বাড়ি। এটা খেয়াল না, আল্লাহ এখানে মুরগি আসলো কিভাবে? ওরে বাবা রে, মুরগি দিছে ঠোকর। বাবা দেখছো মুরগি টিন দিয়ে ঘর বানিয়েছে, দেখছো মা? দেখো ছোট ছোট জানালা, দেখছো? রাইহা দেখো আমি কত সুন্দর করে মেহেদি লাগিয়েছি। এই যে মা বেলু। রায়ান রাইহা এখন ডাবের জুস খাবে।
আরে কেন খাবো দা?
হ্যাঁ নারিকেল বের হবে বেবি, দেখো তুমি খাইতে থাকো নারিকেল যাবে। এই যে এই যে খাও খাও। দেখেছো? হাত দেওয়া যাবে না, দাঁড়া আম্মু খেয়ে নিই। নারিকেল খাও, মজা। মা তুমি খাও, খাও। ডাবের জুস খাবা? আছে তো এখানে, এই যে ডাবের পানি আছে। মা চাচুকে নিয়ে যাবা? চাচুকে বলো আমাদের সাথে যশোরে চলো।
না বেবিকে রেখে যাবো নোয়াখালী, আর আমরা যাবো।
হ্যাঁ বেবিকে নোয়াখালী রেখে যাবা, এটা কোনো কথা? হ্যাঁ আমরা এখন কই যাব বলো তো? আমরা দাদা বাড়ি যাচ্ছি, চলো। ওই যে রিক্সায় উঠবো, চলো।
এইটুক রিক্সায় হবে আমার এইটুক রিক্সায় হবে।
তুমি রিক্সায় বসতে পারো? সেটাই তো, এইটুকু রিক্সায় জায়গা হবে আমাদের? হবে ইনশাল্লাহ, চলো। হ্যাঁ
আমি তো দেখে বাবাকে
আল্লাহ আল্লাহ কর, আল্লাহ আল্লাহ কর, আল্লাহ আল্লাহ কর, আল্লাহ। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ।
বাবা রিক্সা ছেড়ে দিছে। মা তুমি এটা ধরে রাখছো?
Mobile mobile mobile.
নামো। হ্যাঁ অনেক বড় পুকুর, মাশাল্লাহ।
আমি ভিতরটা
আমরা চলে আসছি দাদার বাড়ি। এটা দাদার আসল বাড়ি, ছোটবেলায় এখানে থাকতো দাদা ভাই। বাবা হাই দাও।
মানে দাদা করতে পারতাম।
দেখছো একটা কত সুন্দর বাড়ি। এই যে আমরা চলে আসছি দাদার বাড়ি। এই দেখো কত সুন্দর, এখানে দাদা বড় হয়েছে ছোট থেকে।
এখানে দাদা বড় হয়।
তারপর তুমি আজকে আসছো, এটাই অরিজিনাল দাদা বাড়ি।
আর এটা কার বাড়ি?
আসো এখানে যাই, চলো এখানে ঢুকো।
আমার এটা দাদা ভাই বাড়ি।
হুম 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 এটা পুরাটাই দাদা ভাইয়ের বাড়ি।
আরে দাদা ভাই, এটা কার বাড়ি?
ওইটা ওই যে ওই চাচুর। মা জুতা খুলতে পারছো? আল্লাহ আল্লাহ, ফিতা খুলতে হবে তো, ফিতা খুলো।
আমার
জুতো পরেই চলো। আচ্ছা চলো। মা টিনের ঘর দেখছো প্রথম? আসো এদিকে আসো। টিন দিয়ে ঘর বানিয়েছে দেখছো মা?
আইতে কতজন ধরবে, কতজন কত তোমার চাচার বাড়ি।
ওই দেখো ফ্যান, টিন দিয়ে ঘর বানিয়েছে। আর দেখো ছোট ছোট জানালা দেখছো? ওই পাশে পুকুর দেখা যাচ্ছে জানালা দিয়ে। দেখছো পুকুর দেখছো? হাঁস দেখা যায়, পুকুর দেখা যায়, সবকিছু দেখা যায়। পছন্দ হয়েছে?
কিছুই
আল্লাহ আটকাই দিচ্ছ কেন? হ্যাঁ
তবে দাও
রোদ আসছে দেখছো?
কিছু দেখা যায়
ওই দেখো হাঁস ঢুকছে বাসায়। ওই যে চলো তো কতগুলো হাঁস আসছে আমরা দেখি। আসো
দোয়া করে না, দোয়া থাকলে বাইজি বাঁচি থাকলে আল্লাহ শান্তি করে দিবি।
চলো দেখি এই বাসায় যাই। কোন বাসায় যাবে? এইটাতে?
না, এইটাতে দেখবো না।
এটাতে যাওনি? আচ্ছা চলো দেখি, জুতো পরেই চলো।
আমার কিছু তো এই বাসাতে
দেখি এই বাসাটা কেমন। ও এখানে একটা ছাদ আছে, ছাদে যাবা?
যাও যাও যাও।
আচ্ছা চলো আগে এইদিকে যাই। এইদিকে, এইদিকে রুম। আসো। না রুমে যেতে হবে না। হ্যাঁ যাই চলো আসো।
না, আমি এটাতে মাটি তুলবো, মাটি।
ওই আপুকে ডাক দাও, আসো। যাই। হ্যাঁ আগে আগে কেন যাচ্ছ? একসাথে যাই, দাঁড়াও। চলো ছাদে যাই। কি মা ভয় পাচ্ছ উঠতে? হাত দাও।
আমাদের এখান দিয়ে যাওয়া যায় না কেন?
রায়ান এক কর্নার দিয়ে আসো। দেখি ছাদটা কত সুন্দর এই বাসার। ওয়াও অনেক সুন্দর। দেখ কি দেখতেছো উপর থেকে?
যাবো কখন?
ও এইটাতে আবার কোন দিক দিয়ে ঢোকা যায়? ভিতরে মনে হয় আরেকটা দরজা আছে। আসো এদিকে যাই, আসো আসো।
আমি এখানে যাবো।
এই দেখো কাঁঠাল গাছ। রাইহা কই?
আমি এখানে যাব।
ওখানে পরে যাব। হ্যাঁ আচ্ছা ওখানে পরে যাব।
এখানে যাবো।
এদিকে আসো মা, দেখো এটা কি কাঁঠাল গাছ। দেখো দেখো সিম, এই দেখো সিম নিবা? নাও, রান্না করে খেতে হবে।
কই কাঁঠালের গাছ?
এই যে এটা কাঁঠালের গাছ।
খাওয়া যায় আম্মা?
কাঁঠালের গাছ, কাঁঠাল হলে তারপর খাওয়া যায়। আল্লাহ পাতা
পাতা খাওয়া যায়?
না।
পাতা বড় হয় তারপর কাঁঠাল হয়।
হ্যাঁ আরেকটা দেখো সিম দেখছো রায়ান তুমি সিম?
হ্যাঁ কই
এই দেখো সিম,
আম্মু
সিমের ফুল দেখো কত সুন্দর।
তুলো
নিবা তুমি?
তুলো তুলো নাও না।
এই যে এটা কতগুলো পাতা পড়লো, ভেঙে যাবে।
মাথা ময়লা হয়ে গেল পুরো। তুমি দেখছো কতগুলো টমেটো? ওয়াও রাইহা দেখো, তুমি যেটা পাকা সেটা নাও।
যেগুলো
ওই যে নিচে একটা পাকা আছে, নাও নাও নাও।
পাকা কেন? আমি লালটা নেব।
লালটাই তো, এই যে লালটা। এগুলা এটা এটা মনে হচ্ছে একটু একটু পাকছে।
আম্মু কাঁটা হাত দাও না, এখানে কাঁটা আছে।
হ্যাঁ, টমেটোর কাছে কিন্তু কাটা আছে, হাত দিও না।
আম্মু এটা তো তুলো না।
কেন মা? আল্লাহ, তুমি ওইদিকে চলে গেলা কিভাবে? দেখো এই ছাদ থেকে ওই ছাদে গেছে, দেখছো? তোমরা আবার যেতে চেও না। আসো এবার, আসবা কিভাবে? পারবা? আসো তো। ওই দেখো, কিন্তু ওই ছাদে ঘিরা নাই, এই জন্য রিস্ক। আসো রাইহা, এদিকে আসো, মিষ্টি কুমড়া নিবো আমরা। কোথায় মিষ্টি কুমড়া?
নিচে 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 এর নিচে,
কই আম্মু দেখতে পাই না, কোথায়? হ্যাঁ ওই দেখো মিষ্টি কুমড়া।
নিচে একটা হয়েছে মাত্র, দুইটা আছে।
কয়টা আছে? দুইটা, ছোট ছোট। রাইহা নিবা মিষ্টি কুমড়া খাবা?
আমি মিষ্টি কুমড়া আসলে ভূতে দিয়ে না, ভূতে দিয়ে না মিষ্টি কুমড়া, ভূতে আর চোখ ফাঁকা, মিষ্টি কুমড়া চোখ গোল গোল করে।
হ্যাঁ, কিসে দেয়?
হ্যাঁ আম্মু মিষ্টি কুমড়া
না না, মিষ্টি কুমড়া রান্না করে খেতে হয়। ওই যে নিচে মিষ্টি কুমড়া দেখেছো? রান্না করে খাওয়া যায় মিষ্টি কুমড়া। এই দেখো, এগুলাও টমেটোর গাছ, তাই না? দেখো কতগুলা টমেটোর গাছ, ওইদিকে অনেকগুলা। এই যেখানেও টমেটো হয়েছে, এই যে টমেটো।
এখানে টমেটোর ফুল।
তোমাকেও একটা ছিঁড়ে দিব?
আমার এটা পাকা নাকি?
না, এগুলো তো কাঁচা। দেখি, এই যে এইটাই নেই।
আমার এর নিচেরটা পাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা পাকা, এটা পাকা, দাও দাও।
রাইহানে, হ্যাঁ। আল্লাহ, তুমি খাচ্ছ? তুমি কেন নিচ্ছ? বেবিকে দাও এটা।
আরে ভাই আমি তুলবো না। আমার আরেকটা পাকা, আরেকটা পাকা আছে।
কি ওইটা? দেখো একটা ছোট কাঁঠাল পেয়েছে, দেখি। ওয়াও, কাঁঠাল। এটা খাওয়া যাবে না মা?
কাঁঠাল পাখি কেন?
এটা কি খাওয়া যায়?
না
এটা ভর্তা করে খাওয়া যায়, তাই না? তেঁতুল দিয়ে অনেক মজা লাগে। আঠা আছে, আঠা আছে, নাও। চলো এবার কি এখানে ছাদ ঘোরানো শেষ?
না,
শেষ তো, এবার আমরা অন্য ছাদে যাই, চলো।
হ্যাঁ চলো চলো, আমরা ওই ছাদে যাবো।
ওই ছাদে রেলিং নেই বাবা, ওই ছাদে যাওয়া যাবে না।
পারে ওই দিক দিয়ে ছাদে গেল।
কি গাছে স্প্রে করবা? আসো রাইহা, দেখো আমরা কি করবো, আসো।
আর দিও না, দিও না। ধরতে পারবে না তো তুমি। হয়েছে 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 হয়েছে, বেবির গায়ে লাগবে। হ্যাঁ অনেক হয়েছে।
কেন চোখ জ্বলে?
হ্যাঁ এগুলাতে মনে হয় সার আছে, তাই না?
সার কি? হ্যাঁ
এগুলা গাছের খাবার। চলো চলো আমরা এখন নিচে যাব, সাবধানে নামো। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার বলে উঠে যাও। আমরা আরেকটা নতুন ছাদে যাচ্ছি।
সবাইকে বোকা বানাচ্ছে।
আল্লাহ, এই ছাদের তো কোনো রেলিং নাই, এখানে থাকা যাবে না মা। আসো আসো।
না
ও এখানে মুরগি আছে, দেখি দেখি এই ছাদে কি কি আছে।
মানে কি?
ওয়াও, এখানে মুরগির বাচ্চা, কিউট কিউট।
আম্মু রেডিয়াল মানে কি?
রেলিং মানে এই যে ছাদে ঘিরানো নাই। দেখো দেখো কিউট কিউট মুরগির বাচ্চা। ছাদে এরা মুরগি পালে, দেখছো? আমাদের ছাদেও মুরগির বাচ্চা নিয়ে আসা যাবে। আর এই দেখো কত বড় কুমড়োর গাছ, বাহ মাশাআল্লাহ, কুমড়াও ধরছে। রাইহা তো নিচে ঢুকে গেল। হ্যাঁ রাইহান তুমি কি দেখে আসছো? এটা খেলনা? আল্লাহ, এখানে মুরগি আসলো কিভাবে? হ্যাঁ আমি তো ভাবছি এখানে খেলনা মুরগি। ওটা ধরো, ওটা দিয়ে আমরা খেলি। ওখানে বসে বসে কি ডিম দিচ্ছে? ডিম পাচ্ছে মুরগি। রাইহা দেখ, ওরে বাবা রে, মুরগি দিচ্ছে ঠোকর। বাবা দেখছো মুরগি কিভাবে কামড় দেয়? হ্যাঁ খুব খুশি। এই দেখো তোমার জন্য নাস্তা নিয়ে আসছে।
মুরগি দেখে আসো।
হ্যাঁ তাই দেখি কই ডিম পারছে। ওরে আল্লাহ, এই যেভাবে ঠোকর, এই ডিম পাচ্ছে, ডিম পাচ্ছে, ডিম নিতে দিবে না, থাক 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 থাক, এই জন্য ঠোকর দিচ্ছে।
দেখেন
চলো আমরা এখন পুকুর পাড়ে যাব। এখানে পুকুর আছে তাই না?
এখানে
এই দিক দিয়ে যাব? কোন দিক দিয়ে? ওই যে সামনে ওই দিক দিয়ে চলো।
আমি দেখেছিলাম না তার সময়।
হ্যাঁ তোমরা কি গোসল করবা পুকুরে? এখানে কি আট?
এখানে যাবো আমরা, ওই পুকুরে দিয়ে।
হ্যাঁ ওখানে যাবো, আগে এই দিক দিয়ে, আগে এই দিক দিয়ে একটু ঘুরে আসি। ওই জুতা, এই দেখো পুকুর। আসো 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 রাইহা, হাত দাও। দেখছো? আল্লাহ পা ভিজে যাবে রাইয়ান। এখানে মানুষ নেমে গোসল করে। ওই যে ভিজে গেল না? অনেক সুন্দর তাই না পুকুর পাড়?
এটা ফেলে দে,
কেন দাও ফেলে দাও, বাসে যাচ্ছে। থাক আর ধরে না, উঠায় না, ওটা ভেসে যাক।
উঠাবো কেমনে?
সুন্দর পুকুর পাড় তাই না মা?
আমার ভরসা নেওয়ার জন্য পা নিচে নামছে।
পাড় জুতার ভিতর কি পানি?
হ্যাঁ
খোলো খোলো, পানি বের করে দাও। কই পানি? নেই তো পানি।
পরো পরো জুতো পরো।
তাহলে নিচে নামি।
না, নিচে নেবো না, জুতো ভিজে যাচ্ছে, জুতো শুকাবে না কিন্তু। রায়ান পুকুর পাড় থেকে এসেছে, জিন্স প্যান্ট কোথায় উঠাইছে? ওই যে রাইহা বেবি। চলো আমরা আরেকটু ঘুরে আসি। দেখো বাবা এগুলা এই বাসায় যাবে? তাই মা এই বাসায় যেতে মন চাচ্ছে? এটা কার বাসা? এইটা কার বাসা এটা? চলো মা চলো। রায়ান আমরা আরেকটু পথ যাই, এই জায়গাটাই দেখি। দেখো কতগুলো সুপারির গাছ দেখেছো? হাঁস দুইটা বসে বসে কি করতেছে, রোদ পোয়াচ্ছে। তুমি ওদেরকে ডিস্টার্ব করতেছো কেন?
কেন ওরা ঠোকর দিবে?
না ঠোকর দেয় না, ওগুলা ভালো হাঁস। আসো এদিকে আসো। দেখো দেখো হাঁস আবার গাছেও বসে আছে, ওই দেখো। দেখছো মা, হাঁস গাছে উঠতে পারে। রায়ান
এখানে তো অল্প একটু বড় একটু পানি আছে।
জুতাতে তুমি পানি জুতা ভিজিয়েছো কেন? এখানে রোদে জুতাগুলো দিয়ে রাখতে হবে, তাহলে শুকায় যাবে। এই যে আমরা চলে আসছি পুকুর পাড়ে।
পুকুর পাড়ে নাকি ওইদিকে আরো যেতে হবে?
হ্যাঁ চলো। এই যে দেখো এটা হচ্ছে মাদ্রাসা, এই যে এটা মাদ্রাসা মসজিদ। আর কোনটা মাদ্রাসা? ওই যে ওইটা মাদ্রাসা।
আর এটা কি? এটা হুজুর।
হ্যাঁ আসো আসো এদিকে আসো মা আসো।
না আমি হুজুর আম্মু।
হ্যাঁ
ওই যে গেল।
আর এই যে এটা পুকুর অনেক বড়।
আম্মু তো আমরা তো এই পুকুর দেখি না, আরেকটা পুকুর দেখি।
এইটা পুকুরে দেখেছিলাম আমরা যাওয়ার সময়। চলো এবার বাসায় চলো, পুকুর দেখা শেষ। কে আগে আমার কাছে আসতে পারে? আরে আরে কত বড় রাজহাঁস,
ওই
কামড় দেয় এগুলা।
না।
মা দেখছো কত বড় রাজহাঁস? তাই অনেক জোরে লাফ দিছিল। আরে আরে রাইহা বেবি দৌড় দিয়ে দিছে, এদিকে রাইয়ানও দৌড় দিয়ে দিছে। দেখো রাইহা দৌড় দিয়ে চলে গেল আগে আগে। কে আগে আমার কাছে আসতে পারে? রাইহা বেবি আমার কাছে চলে আসছে। এই যে আমরা বাসায় চলে আসছি। কি মা তুমি তেঁতুল খাবা? কি তেঁতুল পাড়তে পারছো না?
আমিও পারি না।
রায়ানও একটা তেঁতুলও পাড়তে পারিনি। এই যে তেঁতুলের গাছ, তেঁতুল আছে গাছে?
ওই যে
তাই তুমি দেখতে পাওনি তেঁতুল? আসো আছে আছে দেখাচ্ছি তোমাকে। ওই যে, তাই না বাবা?
হ্যাঁ ওই দিক পায় না।
ওই যে দেখা যাচ্ছে তেঁতুল,
আমাকেও তো
দেখেছো? ওই যে ও লাঠি নিয়ে আসতেছে, তেঁতুল পেড়ে দিবে আমাদেরকে। ওই যে দেখো, ওরে বাবা রে কত বড় লাঠি নিয়ে আসছে। এখন আমরা তেঁতুল খাবো। পারবা তুমি পারতে?
ভাই আমি পাথর দিয়ে মারবো।
না পারলে আমার কাছে দাও, দেখি আমার কাছে দাও তো, পারি নাকি?
আমার নিচে
কই এখানে এত উপরে পারা যাবে নাকি? নিচে নাই? দাঁড়াও দাঁড়াও। রাইহার মন খারাপ হয়ে যাচ্ছে, তেঁতুল পাড়া হচ্ছে না তাই, তাই না মা? হবে হবে ইনশাল্লাহ। এই যে, এই পড়ছে পড়ছে পড়ছে।
ওরে আমি আমি আর কেন আছে, আর একটা নেই।
তুমি না রাইহাকে দাও। আরে রাইহাকে দাও, তুমি তো তেঁতুল খেতে পারো না।
আম্মু আমি তো ওকে দিব।
দি বাবা, দেখি দি।
আমার কি বলি, এটা তো পোকা, এটা পোকা।
তেঁতুল, তেঁতুলটা নষ্ট ছিল যা, আর আমরা এত কষ্ট করলাম এই তেঁতুল পাড়ার জন্য, নষ্ট একটা তেঁতুল।
এই গাছটা মরে গেছে না কি তেঁতুল নাই?
রায়ান রাইহা দেখছো কতগুলো মাছ? কই মাছ কই, দেখা যায় না তো। ওই যে মাছের বাচ্চা, লড়ে না কেন বাবা? এটাতে কি ওরা সাঁতার কাটে? ওটা প্লাস্টিকের ফুল। আল্লাহ আল্লাহ, ফুলটা ফেলাই দিল। উঠাই দাও তো ফুলটা। হ্যাঁ এই তো, এটাতে করে খাবার দেয়। তোমার হাত গন্ধ করবে। এই যে এই যে এই যে চলে যাচ্ছে। হয়েছে হয়েছে হয়েছে, রেখে দাও,
এরপরে
রেখে দাও বাবা, নিতে হবে না, রেখে দাও, হাত গন্ধ করবে।
আমি যে এটা নিব, এটা এটা লাল মার্বেলটা তুলে দিবে, লাল মার্বেলটা তুলে দিবে,
ছি, একটা দেখি একটু দাও তো একটা মার্বেল তুলে।
লাল মার্বেল।
এই যে।
তাই থাক, আমি আর ফেলাবো না, এটাই নিয়ে যাবো।
আচ্ছা চলো চলো, এদিকে চলো। কই নিয়ে যাচ্ছ? ও এখন এটা ঢাকা দিয়ে দিবে মাছ। সরো সরো।
আমি নিব মার্বেল।
কি নিবা? তা ফেলে দিছো কেন?
আমি ভাবলাম কি এটা উঠে যাবে আবার।
আর উঠে যাবে না, থাক।
খাড়া খাড়া,
দাঁড়াও, ওই যে দিবে দিবে। নাও, আর ফেলে দিও না, নাও।
আরেকটা দে, দুইটাই দেবে
আহা, কি করবা তুমি এগুলা নিয়ে?
ভাই। আমি কিন্তু গ্রিন কালারটা দিতে করেছি। ভাই গ্রিন কালারটা দে,
নাও,
আরেকটা দে
এতগুলো কি করবা তুমি? এগুলো এতগুলো নিয়ে যাবে না।
ভাই। আম্মু ও দুইটা দিতে তাহলে গ্রিন কালারও দুইটা হবে।
হ্যাঁ, এগুলো দিয়ে কিভাবে খেলায় একটু দেখাই দাও তো, মার্বেল দিয়ে কিভাবে খেলায়।
মার্বেল দিয়ে একটা গর্ত করতে হবে তাই
এটা করতে করতে হবে, দাঁড়াও ও দেখাই দিচ্ছে। পারতিস না? আল্লাহ, ভিজে গেল তো। দেখো এটা ঢাকা দিয়ে রাখতিছে।
করবো। ওই এখান দিয়ে যাচ্ছি।
হাই আল্লাহ, কি হয়ে গেল। দাঁড়াও দাঁড়াও।
মাছ আছে আম্মু? মাছ আম্মু মাছ আছে? হ্যাঁ কই মাছ এখানে?
হ্যাঁ মাছ নিচে আছে, নিচে থাক, হয়েছে। চলো। দেখো আমরা একটা স্কুলে আসছি। বাবা
আমার ভেড়াকে এটা খাওয়ায়, ভেড়া
কি কখনো কাগজ খায় ভেড়া? শুধু উল্টাপাল্টা কথা।
ছাগলের সঙ্গে ফাইট করে।
মা স্কুল এখন মানে বন্ধ আছে, ওরা খেলতিছে পোলা পাই। শিং ধরে রাখছে, ওরা ধরতে যাচ্ছে। কেমন লাগছে এই জায়গায় এসে?
ভাই করলো কেমন?
হ্যাঁ ও সাইকেল চালাতে পারে। ওই দেখো কি খাবে, পোলাও খাবে নাকি ভাত খাবে? আয়ান তোমার জন্য এখানে অনেকগুলো মজার মজার খাবার রান্না করা হয়েছে। আল্লাহ কোথায় লুকাইলো মা? এই যে লুকাচ্ছ কেন? চলো চলো দেখি কি খাবার রান্না করছে তোমার জন্য। আসো না আপু হবে।
দিতেন আর দিতেন নি?
হ্যাঁ হয়েছে না। মা তুমি প্লেটে খাবা না আম্মু খাওয়াই দিন? এটাতে রাইহা খাবে।
মানে এত দিতেন নি?
নে
এবার কি খাইব বলা আরো দিতাম
এই যে দিছে ঝোল, নাও। হ্যাঁ
আর।
লুকাই লুকাই খাচ্ছ। এই যে তোমার পানি,
এটা তোমার পানি, এটা আবার কোন ধরনের কথা?
খাও।
তো জেডিরে কান্না নি। ওরে আল্লাহ রে।
মা খাও খাও, খাচ্ছ না কেন? খাও।
জিং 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 জিং।
কি মা কেমন লাগছে? আয়ান রাইহা আমরা এখন কই যাব?
ঘুরতে ঘুরতে।
আমরা এখন মাহফিল দেখতে যাবো। এই দেখো বাচ্চারাও আসতেছে, মাহফিল দেখতে যাচ্ছে।
আর পিছনেরটা দেখো,
হ্যাঁ কোথায় মাহফিল হচ্ছে তোমরা জানো কোথায়? চলো আমরা ওদের সঙ্গে সঙ্গে। রাইহা দেখো আমি কত সুন্দর করে মেহেদি লাগিয়েছি, দেখি তোমার গুলো কেমন হয়েছে। রাইহার গুলো দেখি একটু দেখাও, আর একটু পর রং আসবে। চলো দেখি কোথায় মাহফিল হচ্ছে।
আমার এটা বাংলাদেশ, তাহলে তো যশোর,
হ্যাঁ এটা তো বাংলাদেশি না, এটা নোয়াখালী।
তো বাংলাদেশের মতন তো।
ওই যে সামনে দেখো সাজিয়েছে। হ্যাঁ এই তো এখানে আমরা অল্প একটু দেখে চলে যাবো এখন।
চলে যাবো না।
হ্যাঁ মা পড়ে যাচ্ছিলা, একটু দেখে শুনে হাঁটবা না? চলো চলো চলো। এই দেখো ভাইয়া কত দূর চলে গেল আমাদেরকে রেখে। হ্যাঁ বাবা
মোটরসাইকেলটা দেখলো তখন এরকম দেখলাম মোটরসাইকেলটা আমার
চলো চলো আমরা তাড়াতাড়ি যাই, দেখি ওখানে কি কি আছে। বেলুন আছে তো। এই তো আমরা চলে আসছি, এর ভিতরে মাহফিল। এই এদেরকে তো কালকে দেখছিলাম। এই যে এখানে মাহফিল। আসো মা আসো, তোমাকে দেখো কেমন সুন্দর। লজ্জা পাচ্ছ নাকি? চলো।
লজ্জা পাওয়া কি দরকার আম্মু?
এই দেখো এটা একটা মাদ্রাসা, আর এখানে মাহফিল হবে। আসো।
এই যে দেখো সাজাইছে, দেখছো? এখানে সবাই বসে থাকবে আর মাহফিল দেখবে। দেখো লাইটিং করছে, লাইট জ্বালিয়েছে।
আম্মু আম্মু
হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর করে সাজাইছে মা, সুন্দর হয়ে লাগছে।
বেলুন আমি নেব।
বেলুন আনেনি, ওই যে ওখানে হুজুর বসবে, বসে বসে বয়ান দিবে। চলো এবার আমরা বাইরে যাই। বেলুন দেখবা?
এখানে তো কটা মাহফিল শুনে
শুনবা? একটু পর হবে বাবা। বেলুন নিতে হবে। আচ্ছা চলো দেখি তো সামনে বেলুন আছে নাকি।
মোড়ের সামনে বেলুন নেই।
হ্যাঁ ওরা মনে হয় সামনে দোকান বসছে, ওই যে ওখানে। এই যে দেখো এর ভিতরে দোকান আছে সব। চলো রাইহা আসো আসো, চলো দেখি।
আর কিচ্ছু খাবো না?
না খাওয়া যাবে না কিছু, চলো। কি দোকান আছে? খাওয়া যাবে না মা। এই যে মা বেলুন, কত করে বেলুন?
10 টাকা আছে, 20 টাকা আছে, 50 টাকা আছে।
কোনটা নিবা মা?
আমি বড়টা নেব।
এই লালটা নিবা?
গুড়া হলাইনে গেছে, দরকার থাকলে না তো
সুতা ধরো, সুতা ধরো। হ্যাঁ হয়েছে। তুমি কি নিবে বাবা? স্টিকার নিবা? স্টিকার নিবা? গাড়ি স্টিকার? স্পাইডারম্যান নাই?
নেব নেব নেব।
নিছো স্টিকার? কত টাকা ভাইয়া?
الذي أوتي جوامع الكلم ومنا।
চলো বাবা চলো, রাইহা চলো আমরা চলে যাই। মা চুল কাটে, ভাইয়া চুল কাটে দেখি। বাবা দেখছো কত সুন্দর লাগছে? তোমাকে আর্মি শার্ট দেওয়া হবে।
আমি কিন্তু আমার ফাইনাল বন্ধুর মতো না।
সাইম বন্ধুর মতো কাটবা? ঠিক আছে, সাইম বন্ধুর মতোই কেটে দিচ্ছে তোমাকে, দেখেছো? রাইহারও চুল কাটানো হবে। তোমার চুলগুলো একটু সমান করে দেই পিছন দিয়ে, সুন্দর দেখা যাবে তাহলে মা।
না
দেখো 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 তোমার মতো বাচ্চাদের কাট। এই যে বাবা তোমার হয়ে গেছে, এই যে সামনেরটা কাট হয়ে গেছে বাবা, তোমার হয়ে গেছে তো।
বসেন, শেভ করতে বেশি সময় লাগবে না, 10 মিনিট।
তুমি চলে গেছো।
চলো দেখি দেখি তোমার লুকটা দেখি, পাশে দেখি।
আমি আর চলে
মুখে মনে হয় কি কি উঠছে। তুমি কার কোলে উঠছো মা?
ঠান্ডা কেন?
হ্যাঁ,
যেখানে অনেক ঠান্ডা কেন?
জ্যাকেট অনেক ঠান্ডা।
এটা ভিতরে গরম, বাইরে ঠান্ডা থাকে।
হ্যাঁ হ্যাঁ
যদি একদিন
দেখো তুমি এই পাশে দেখবা তো।
আমি এখানে কিছু
না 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 কিছু কেনা যাবে না, এইসব খাইলে পেট খারাপ। কোনটা নিবা?
আমি
না না, ও কিছু নিবে না। বলো কোনটা? বেশি সময় নেওয়া যাবে না।
আমি তো আগে দেখে নিব।
আইস ললি একটা না দুইটা?
দুইটা।
দুইটা দেন। কি হয়েছে কি?
ও তো ঠান্ডা নেবে।
ঠান্ডা নিবা? আচ্ছা, এটাও তো ঠান্ডা, আমরা ফ্রিজে রেখে দিব। চলো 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 চলো। কতগুলো আইস ললি রায়ানের?
কয়টা মো হইলো?
6টা। চলো চলো চলো।
এ বলটল গরম হয়ে গেছে, গলি যাওয়ার অবস্থা।
মা, কি হচ্ছে এখানে? হ্যাঁ, তুমি খাবা? তোমার জন্য হচ্ছে বারবিকিউ।